হাদিহি সাবিলি, এটাই আমার রাস্তা, এটাই আমার জিন্দেগি, যে আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন, আমি জেনে বুঝে জেনে বুঝে স্বজ্ঞানে পূর্ণ ইস্তেদাদ, যোগ্যতা, জ্ঞান নিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি। আদউ ইলাল্লাহ, আল্লাহ বলে বলেন এটা যে এটাই আমার রাস্তা, এটাই আমার কর্ম, এটাই আমার জিন্দেগি। আর কার? আনা ওয়া মানিত্তাবাআনি, এটাই বলেন যে আমি মুহাম্মদেরও জিম্মাদারি এটা যুগে যুগে, ওয়া মানিত্তাবাআনি, আমি মুহাম্মদকে অনুসরণ করবে আমার যেই উম্মতেরা, খোদার কসম আল্লাহ বলছে বলতে যে তাদেরও জিম্মাদারি এটা। একেবারে পরিষ্কার আয়াত, পরিষ্কার আয়াত। হ্যাঁ, হায় মুসলমান, অনেক মুসলমান এই যে মসজিদে ঘুরে ঘুরে তাবলীগের কাজ করে, দাওয়াতের কাজ করে, আল্লাহর ঘরে ঘুরে ঘুরে মানুষকে ডাকে, নিজের টাকায়, নিজের জান, নিজের মাল, নিজের সময় দিয়া। হাজারো মুসলমানের বুঝেই ধরে না এটা, এটা করে কি? হেরা সিরা সাবায়, আপনি করে কি আপনি দেখেন না? আপনার চোখে আপনি বুঝেন না এটা কি করে? এটা তো দেখাই যায় কি করতেছে তারা। হে তো মসজিদের দরজা আটকাইয়া বইয়া থাকে না, হে তো ঘোষণা দেয়, মাগরিবের পরে ঘোষণা দেয় যে ভাই ইনশাআল্লাহ নামাজ বাদ ইমান আমলের বয়ান হবে, সব ভাই বসি, বসলে অনেক ফায়দা হবে। তো হে কি আপনার কি করে এটা তো হে কইল, কথা বলেন না কেন? সে বললো না এখানে ডাইরেক্ট, তো বলতেই আছে যে কি করে। হে তো ফজরের বাদ বয়ান করে কি মাটির তলেনি করে, আপনি শোনেন না কি কয়? আসরের পরে জামাত গাছতে যাবে, মসজিদে ইমান ইয়াকিনের কথা হবে, মানে মানুষকে আল্লাহর দিকে ডাকবে হাইটা হাইটা, ঘুরে ঘুরে, দোকানে দোকানে, রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে, বাড়িতে বাড়িতে, মহল্লায়। তো এ করেটা কি আপনি এটা দেখেন তো এটা। এজন্য কোন সুস্থ বিবেকবান, খোদার কসম, কোন সুস্থ মানুষ, কোন বিবেকবান মুসলমান যাকে আল্লাহ বিবেক দিছে, সে দাওয়াত ও তাবলীগের বিরোধিতা করতে পারে না। যার বিবেক দিছে খোদা, যারে বিবেক দিছে মিয়া, অসম্ভব, এটা বিরোধিতা করা যায় না। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আপনাদের সবাইকে বলি আমি, যে কোনোভাবে আপনি যদি বলেন হুজুর আমার এই তরিকা, এই সিস্টেম পছন্দ হয় না, যে মসজিদে থাকবো মসজিদে খাইবো, প্রথম কথা হলো এটা না জায়েজ না কখনোই কোনোভাবে। দুই নাম্বার, আপনার এরপরও বুঝে ধরেন আমি মাইনে নিলাম, কিন্তু মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আমাদের দায়িত্ব কিনা বলেন তো? আপনি যেমনে আপনার ভাল লাগে আপনি এমনি ডাকেন, কথা বলেন না কেন? আপনি যে বইয়া বইয়া বিড়ি খান, তো হেটা করেনটা কি আপনি? আপনি যেমনে আপনার বুঝে ধরে, যেমনে পারেন, মসজিদে পারেন আর উডানে পারেন, ঘরে থাইকা পারেন আর বাজারে থাইকা পারেন, আপনার জবান আপনি খুলেন। আপনি এক প্রতিদিন আপনার দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ডাকা। কাজ তো করলেন না, যে করে নিজের টাকা পয়সা খরচ করে, নিজের জান মাল কোরবানি করে, তারে আপনি বিদ্রুপ করেন। এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে? এর চাইতে বড় বেইনসাফি আর কি হইতে পারে? অথচ আল্লাহ তাআলা আহসানের প্রথম গুণ বলল যে মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, দাওয়াত দেয়, আল্লাহ ডাইরেক্ট বললেন সেই হলো আহসান। আর আপনি বললেন নয় ছয় কথা। এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, এটাও দাওয়াত, ওয়াজ। এই যে আল্লাহর কথা এখন বলতে, হ্যাঁ নিঃসন্দেহে দাওয়াত, কলমের মাধ্যমে লিখতেছে, এটাও দাওয়াত, মাদ্রাসায় খেদমত করতেছে, এটাও দাওয়াত, মানুষকে দিন বুঝাইতেছে যে কোনো ভাবে শরীয়ত সম্মত পন্থায়, কোরআন সুন্নাহ সমর্থিত পন্থায় আপনি দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডাকেন, কিন্তু না, নিজেও ডাকলেন না, যারা ডাকে ফিরাইতে চায় আপনি তাদেরকে প্রত্যাখ্যান করলেন, বিদ্রুপ করলেন। এটা ইনসাফ না, ইনসাফ না। গত চল্লিশ দিন আমি এই দাওয়াত তাবলীগের নিসবতে ছাব্বিশ জন সাথী নিয়ে, ছাব্বিশ জন নিয়ে, এর মধ্যে ষোলো জন আলেম একসাথে আমরা গত চল্লিশ দিন একটানা উত্তরবঙ্গ ছিলাম, দিনাজপুর জেলায়। গতকালকে রাত্রে আমি ফিরে আসছি জামাত থেকে। আমি গত চল্লিশ দিন, গতকালকে বয়ান করছি, এর আগে চল্লিশ দিন টানা কোনো মাহফিলে বয়ান করি নাই, তাবলীগের সফরে ছিলাম, উত্তরবঙ্গ থেকে আসছি কালকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ করছেন, আল্লাহর দয়ায় একটি জেলা থেকে এই চল্লিশ দিনে আল্লাহর দয়া, আল্লাহ পাকের মেহেরবানিতে, মেহনতে আমাদের জামাত দিবা নিশি কাজ করছে মানুষের দ্বারে দ্বারে। কি পরিমাণ আপনি অবাক হবেন, কেউ গিয়ে সচক্ষে দেখে আসেন ইমান ইসলামের কি হালাত, মুসলমানদের হালাত কি, কি দুর্বল, চতুর্মুখী। সারা পৃথিবীতে আমার মনে হয় ইসলাম বিরোধী যত চক্রান্ত বাংলাদেশে চলে, সমস্ত চক্রান্তের মেন ক্ষেত্র একটা জায়গা এই উত্তরবঙ্গ।
আজি একটু দুর্বলতার সুযোগ নিয়া, একটু অভাবের সুযোগ নিয়া মুসলমানকে বেঈমান বানাচ্ছে প্রতিনিয়ত। নাউজুবিল্লাহ। কষ্ট করতেছে এই অভাবী মানুষগুলো, দুর্বল মানুষ অনেকে হিম্মতের সাথে ইমানের সাথে টিকে আছে, কিন্তু দিন দিন ছুটে যাচ্ছে মুসলমান অল্প অল্প করে। আলহামদুলিল্লাহ, আমরা চল্লিশ দিন এক টানা দিন রাত জামাত মেহনত করছে। জুবায়ের রহমান করে দেখতে গেছে, আমরা কাকরাইল আসছি যখন সাড়ে নয়শোর মতো সাথী, সাড়ে নশো তেষট্টি জামাত মোট এক চিল্লার সফরে আসছে। আমার পুরা কাকরাইল স্লোগান দিছে খুশিতে, প্রায় সাড়ে নয়শো মানুষ একটি জেলার থেকে আল্লাহর রাস্তায় বের হয়েছে, তেষট্টি জামাত। আলহামদুলিল্লাহ, আল্লাহই করেছে। তো এই জন্য বললাম, মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আহসান, মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া এটা কি আহসান। আহসান। যতভাবে শরীয়তের সম্মত আল্লাহর দিকে ডাকার সুরত থাকে সেটা কাজে লাগানো উচিত। এই ওয়াজ, হ্যাঁ বলেন, আপনি বলেন, বলে আমি ওয়াজ করতে পারি না, তো আপনি এমনি এমনি বলেন। আপনি একজন মানুষেরও ভাই নামাজ পড়েন এই কথাটাও বলতে পারতেন না, তো এটাই তো দাওয়াত, এটাও তো দাওয়াত। ওয়ালাউ আয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটি আয়াত হোক, একটা কথা হোক, ভাই আল্লাহকে ডাকো, আল্লাহর নাফরমানি করো না, এই কথাটাই বলে। কই বলে তো না। বাপের চোখের সামনে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এতে বেটা মাতেও না, হেতে শুধু বাজারে করে আর দোকানদারি করে, তার দোকানদারি শেষ হয় না, দোকানদারি শেষ হয়। চা দোকানদার তে বেটার চায় বেচা শেষ হয় না। তার খোদার আশ্চর্য আল্লাহ তাআলার কি ফায়সালা যে সে ফজর জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজও পড়ে না। আরে কি মুসলমান তুই এটা বেটা, তুই কি মুসলমান রে বাপ? হায় রে যুবক, একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুই কি মুসলমান তুই? আরে বেশরম, তুই নিজেরে মুসলমান বলস কেন? নামাজই পড়তে মন চায় না, আল্লাহকে সেজদা দিতে মন চায় না, একদিনও ফজরের নামাজ পড়তে মন চায় না। আরে অপদার্থ, তুই তোরে মুসলমান বলিস কেন? বেকুফ, এই বেহায়া, তুই মুসলমান বলস কেন নিজের? বেশরম, বেহায়া।
মুসলমান পরিচয় দেস কেন? তুই কিসের মুসলমান? একবারও পেশাব করে পানি নাও না, ঢিলা কুলুক ব্যবহার করো না, টয়লেট পেপার ব্যবহার করো না, পেশাবের দুর্গন্ধ নিয়া জন্তু জানোয়ারের মতো, হাইওয়ানের মতো মুখটা ফানি লস্তা বেটা, তুই কি অপদার্থ! এটা কিটা? এটা তো মানুষ না পায়জামা না, এটা কিটা? না প্লাস্টিক, এটা এটা কিটা? এটা কি আশ্চর্য কথা! দুনিয়া লাফাইতে নাই। আল্লাহ তাআলা বলে, কেউ যদি আমার নাফরমানি লাগাতার করে, আমি হয়তো কখনো কখনো দুনিয়া তারে খুব দিয়ে দেই, আর তখন সে অহংকারে মত্ত হয়ে যায়। হঠাৎ করে আড়াইটা তিনটার দিকে দৌড়ে লাই, তখন দৌড় দেয়, তখন কি করে? দৌড় মারে। তখন এক ঘন্টা আর লাগে না, এক রাত লাগে না, তখন ষোলো বছরের পনেরো বছরের সাম্রাজ্য তছনছ হয়ে যায়, তছনছ হয়ে তছনছ হয়ে যায়। এক ঘন্টার লাগছে না, এক ঘন্টাও লাগছে না।